সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
আজকের অনুষ্ঠানের যিনি এখন প্রধান অতিথি হিসেবে আছেন, জাতীয় মানবাধিকার সোসাইটির উপদেষ্টা বিচারপতি আব্দুস সালাম মামুন স্যার, মঞ্চ উপবিষ্ট অতিথিবৃন্দ, আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি বৃষ্টির কারণে আসতে অনেকটা লেট হয়ে গেছে, সেই জন্যে আজকের এই অনুষ্ঠান একজন এরকম ব্যক্তিত্বকে নিয়ে করা হচ্ছে যিনি শুধু এই বাংলাদেশের নয়, এই উপমহাদেশের একজন শ্রেষ্ঠ কবি, যিনি সেই দারিদ্রতা থেকে দারিদ্রতাকে জয় করে যে কবিতা লিখেছেন, হিন্দু মুসলিম সর্বস্তরের মানুষকে নিয়ে যিনি লিখেছেন, আর তার লেখাগুলি আজকে সারা দেশের বিশ্ববিদ্যালয়গুলোতে পড়ানো হয়। আজকে আমাদের শিখতে গেলে যে সাম্যের কথা উনি বলেছেন, যে ভ্রাতৃত্বের কথা বলেছেন, ইনি বিভিন্ন ধর্মের কথা যেভাবে উপলব্ধি করেছেন, সেটা অনেকটাই খুব গভীরভাবে চিন্তার বিষয়। উনি যেভাবে বুকে ধারণ করেছেন প্রতিটি ধর্মের যে ধর্মের বিষয়গুলি যে উনি বুকে ধারণ করে ওনার লেখনির মাধ্যমে ফুটিয়ে উঠেছেন, তার ধারক বাহক হিসাবে আজকে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়গুলিতে পাঠ্য বইয়ে স্থান পেয়েছে ওনার লেখনী। সেই কবিকে নিয়ে বলার মতো ধৃষ্টতা আমার নেই। বিচারপতি আছেন, অতিথিরা আছেন, কথা বলবেন। আমি শুধু এই সংগঠনের প্রতি কৃতজ্ঞতা জানাই যে তারা আজকে জাতীয় কবির বিষয়ে এরকম একটি মহতী অনুষ্ঠানের আয়োজন করেছে। আমি সেজন্য তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। এবারে কথা ও কবিতা নিয়ে আসছে সনেট কবি জামশেদ ওয়াজেদ।
শুভ অপরাহ্ন।